আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য একেবারে নতুন আপডেট ডিজাইন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে রাঙ্গে বাহারের মধ্যে খুবই সুন্দর পাকিস্তানি মাস্টার কপি ডিজাইন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। এই ড্রেসটা খুলো তো অসম্ভব সুন্দর, নিচে কাজ করা থাকবে। আর মাশাআল্লাহ ওড়নাগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর। প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো। দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ। আর ওড়নাটা দেখি। আর এগুলো প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। যারা পাইকারিতে নেবেন, পাইকারি দামটা বলে দিলাম, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। যারা যারা নেবেন দ্রুত ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ডিজাইন এগুলো। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। দেখেন কত সুন্দর ড্রেস, প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। এইটা দেখেন, এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট, একেবারে দেখার মতো জীবন্ত গোলাপ। আর নিচের কাজটা দেখেন খুবই সুন্দর কাজ, অসাধারণ ড্রেস, প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে দেখার মতো একটা রাজকীয় কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। তো যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর প্রিন্ট, কাজটা দেখেন নিচের কাজ খুবই সুন্দর কাজ, দেখার মতো ড্রেস আর দেখার মতো কালেকশন। ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ডিজাইন আর খুবই সুন্দর কালেকশন। এইটা দেখেন, এটা প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস কাজ, বোরিং করা থাকবে, দেখার মতো একটা ডিজাইন। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন সাথে। প্রাইস মাত্র এগারোশো টাকা, প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, এটা হচ্ছে আরেকটি কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস, আমাদের প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ওড়নাগুলো দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। দেখেন নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, দেখার মতো জিনিস। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন কালারটা দেখেন অ্যাশ কালারের মধ্যে অফিসিয়াল একটা কালার। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, নিচের কাজটা দেখেন অনেক সুন্দর কাজ। আর প্যান্টের কাপড়গুলো থাকবে আড়াই গজ করে। এই হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, দেখার মতো ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।